খুলনার লড়াকু খেলোয়াড় সাইফুল ভাই স্ট্রাইকার পেয়ে পকেটের মুখের কাছে চমৎকারভাবে পকেট করলেন। খুলনা জেলখানাঘাট নদীর উপর পোলেরহাটে 16 দলীয় টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে। প্রতিদ্বন্দ্বিতা করছেন খুলনা বনাম খুলনা। দ্বিতীয়বারের মতো আবারও মিডিয়াম রেঞ্জ থেকে চমৎকার পকেট করলেন। ২০০০ টাকা এন্ট্রি ফিতে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে, ৩০,০০০ টাকা প্রাইজ মানি। আবারও ডাবল অ্যাটাকিং মোডে, ও ব্যাড লাক, একটি গুটি কিন্তু টাচ করতে পারলেন না, কোনো ধরনের বিপদ ঘটেনি। প্রতিদ্বন্দ্বিতা করছেন খুলনার সাইফুল ভাই এবং তার পার্টনার ডুমুরিয়ার খালিদ ভাই, এবং প্রতিপক্ষ রয়েছে রাকিব হাসান এবং খুলনার। দারুণ খেললেন কিন্তু একের পর এক রাকিব হাসান এবং হাদি ভাই। আবারও কিন্তু মিডিয়াম রেঞ্জ থেকে চমৎকার দুর্দান্ত, আর মাত্র দুটি গুটি আছে। কি করবেন সাইফুল ভাই? আগে বেজের গুটিটি খেলবেন নাকি সামনেরটি নাকি রেডটিকে অ্যাটাক দিবেন? দেখা যাক। হাড্ডাহাড্ডি লড়াই চলছে কিন্তু গেম বাঁচানোর পয়েন্ট রয়েছে, গেম বাঁচানোর চেষ্টা কিন্তু রাকিব ভাইদের, তা না হলে কিন্তু নীলও হয়ে যেতে পারে। নীল রয়েছে কিন্তু এখনো রাকিব ভাইদের। দেখা যাক সাইফুল ভাইয়ের দক্ষতা। পরাস্ত হলেন, পারলেন না। খেলাটি সম্পূর্ণ কাঠের বোর্ডে অনুষ্ঠিত হচ্ছে। বোর্ড দেখেই বুঝতে পারছেন কাঠের বোর্ড। রাকিব ভাইয়ের হাতে স্ট্রাইকার, দুটি সাদা গুটি এবং একটি রেড রয়েছে। সাদা এবং রেড একই সাথে অ্যাটাকিং মোডে খেলার চেষ্টা করবেন হয়তো রাকিব ভাই। দেখা যাক, পার্টনারের সাথে আলোচনা করে একটু ভেবে নিচ্ছেন। তাদের কিন্তু নীল এবং সাইফুল ভাইদের ২৯ পয়েন্ট। দেখা যাক। ও my goodness, good luck, চমৎকার দুটো গুটি একসাথে পকেট করলেন। আর দেখার মতো একটি শট ছিল, আর একটি মাত্র গুটি দিতে পারলেই কিন্তু ৬০টি পয়েন্টের হাতছানি। দারুণ।